আজ খুব সুন্দর একটা মুহূর্ত, মানে আমার লাইফের সবথেকে বেস্ট দিন আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো সেই দিনটি ছিল হচ্ছে 5ই মে 2025, মানে এই বছরেরই মে মাসে ছিল আমাদের বাড়িতে মায়ের পুজো, মানে মা আসার আজকে দ্বিতীয় বছর। তো যথারীতি অনেক কাজই থাকে, তো আমার প্রথমে যে কাজটা করি আলপনটা দিয়ে নিই, না তো শোকাতে খুব অসুবিধা হয়। আর আমি চেষ্টা করেছিলাম এবার একটু অন্যরকম আলপনের ডিজাইন দেওয়ার। আর তারপরে আগের দিন রাতে ডেকোরেশন করে রেখেছিলাম, আর এই লাইটগুলো কিনেছিলাম, কিন্তু এই লাইটগুলো কিছুতেই থাকছিল না, খুলে যাচ্ছিল। তারপর আমি রেডি হয়ে নিয়েছিলাম, কারণ যাব এবার মাকে আনতে। তো এবার আমি একটু অন্যরকম সেজেছিলাম, কারণ শাড়ি পরেছিলাম আর মাথায় একটু ফুলও লাগিয়েছিলাম।
দিয়ে দাও।
তো তারপর যথারীতি চলে গেছিলাম মাকে আনতে। আর সেই দিন কী হয়েছিল, সারাদিন বৃষ্টি পড়ছিল, মানে সকাল থেকে, মানে আগের দিন থেকে ভীষণ ঝমঝম করে বৃষ্টি পড়ছিল। তো ভীষণ একটা ভয় কাজ করছিল যে মাকে ঠিকমতো আনতে পারবো কিনা এই বৃষ্টির দিনে। আর মাকে আনতে গিয়েও দেখি যে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। তো আর গিয়ে দেখি ডেকোরেশনও পুরোপুরি কমপ্লিট হয়নি, কারণ যেহেতু আমরা যে টাইমে বলেছিলাম নেব মাকে, তো সেই টাইমের আগেই চলে গেছিলাম, কারণ বৃষ্টির জন্য।
এদিকে আয়, আমার কাছে আয়।
আর এখানে দেখো মাকে গয়নাগুলো পরানো হচ্ছে। আর তারপরে দেখো গয়নাগুলো, আর এই মালাটা মাকে এবার নতুন দেওয়া হলো, মানে বাবা দিল আর কি। তো তারপর দেখছিলাম মায়ের সাজ, এই সাজ দেখার সৌভাগ্য কি কারোর হয়। আমি দেখলাম, মানে ভেবেছিলাম যে আগে যাব, তারপরে মাকে নিয়ে তারপরে এখন আমরা যাচ্ছি বাড়ির পথে। আর আজকের দিনটা আমার সব থেকে আনন্দের দিন, আর আমি যে কি খুশি কি খুশি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
জয় মা কালী,
আর এখানে মিঠাই দেখো গোটা রাস্তা জয় মা কালী বলতে বলতে যাচ্ছে।
জয় মা কালী,
মিঠাই মানে ওই যেটা আমার ছোট বোন, মানে আমার মামার মেয়ে।
জয় মা কালী,
তো যাই হোক, সব মিলিয়ে সবারই আজকে একটা আনন্দের দিন।
জয় মা কালী,
আর এই বছর মাকে নিয়ে আসার দ্বিতীয় বছর।
জয় মা কালী, জয় মা,
তো আমি জানো মায়ের পুজো দেখতাম বা কিন্তু কোনোদিন ভাবিনি যে মাকে আমাদের বাড়িতে নিয়ে আসতে পারবো, বা এরকম কোনোদিন ইচ্ছে হয়ও নি যে মাকে নিয়ে আসবো কোনোদিন আমাদের বাড়ি।
জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী,
কিন্তু জানি না হঠাৎ করে সব মিলিয়ে কিভাবে সবটা হয়ে গেল। হয়তো মায়েরও ইচ্ছে ছিল আসার আমাদের বাড়িতে, আর আমারও হঠাৎ করে ইচ্ছে হলো যে মাকে নিয়ে আসি।
জয় মা কালী, জয় মা কালী,
সব মিলিয়ে একটা বেশ সুন্দর ব্যাপার।
জয় মা কালী।
তো বলে না, ইচ্ছে না থাকলে কোনোটাই হয় না। আর তার যদি আসার ইচ্ছে হয় তাহলে সে অবশ্যই আসবে।
চল আসো,
হয়তো মার আসার ইচ্ছে আমাদের বাড়িতে প্রবলভাবে ছিল, তার জন্যই হয়তো আমরা মাকে নিয়ে আসতে পেরেছি।
চল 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 চল।
এবার বাড়িতে ঢোকানোর পালা মাকে। তো তারপরে বাড়িতে নিয়ে এসে মা এখন করবে হচ্ছে বরণ, আরেক মা আরেক মাকে বরণ করবে।
জয় মা কালী, জয় মা কালী।
তো তোমাদের কার কার ইচ্ছে আছে মাকে এরকম বাড়িতে নিয়ে আসার? আর যদি ইচ্ছে থাকে তাহলে সেটা অবশ্যই বলবো যে তাড়াতাড়ি পূরণ করে ফেলো, কারণ আর এর আগের বছর আমাদের বাড়িতে প্রথমবার পুজো হয়েছিল ফলহারিণীতে, কারণ তার আগেও আমরা ভেবেছিলাম যে একবার পুজো দেব, মানে ফলহারিণী হওয়ার আগেই আমরা ভেবেছিলাম অন্য একটা মাসেই পুজো দেবো, কিন্তু সেই মাসে না হয়ে ওঠেনি, কারণ তখন আমরা বৃন্দাবন ঘুরতে চলে গেছিলাম বলে তখন সেই মাসে আর দেওয়া হয়নি। হয়তো মার এই টাইমেই পুজোটা নেওয়ার ইচ্ছা হয়েছিল বলেই আমরা হয়তো তখন চেষ্টা করেও পারিনি। তো তার জন্যই আগের বছর থেকে আমাদের বাড়িতে ফলহারিণী অমাবস্যায় মায়ের পুজোটা হয়। আর আগের বছর ছিল দ্বিতীয় বছর, আর এবার হচ্ছে সেকেন্ড বছর। আর তখন যেহেতু আমি ব্লগ শুরু করিনি, তো তাই তোমাদের সাথে কিছু ভিডিও বা ছবি শেয়ার করেছিলাম, কিন্তু এবছর থেকে যেহেতু আমি ব্লগ করছি তাই পুরোটা ব্লগের মাধ্যমেই দেখাবো।
মেকআপ।
আর তারপরে আমি মাকে একটা রজনীর মালা পরিয়ে দিলাম। তারপরে দেখো মাকে কি সুন্দর লাগছে না দেখতে, সব মিলিয়ে যেন ভীষণ সুন্দর একটা ব্যাপার।
মায়ের চাঁদের মালা দেখাই যায়নি, ভেঙে গেছে পুরোটা দেখ।
তারপর বাড়ি এসে আমি ড্রেসও চেঞ্জ করে নিয়েছিলাম, কারণ অনেক জোগাড় করতে হতো। আর যেহেতু শাড়ি পরা একদমই অভ্যাস নেই, যেহেতু পরি না শাড়ি, স্বাভাবিক অভ্যাস থাকবেও না, তাই বাড়ি এসে ড্রেস চেঞ্জ করে মাকে মা বরণ করে নিল।
হুম।
তারপরে আমি মালাটাও পরিয়ে নিলাম।
ঠিক আছে, থাক, ছেড়ে দে।
তো ভেবেছিলাম ঠাকুরমশাইকে দিয়েই পরিয়ে নেবো, কিন্তু এর আগের বার মানে যে ঠাকুরমশাইটা, মানে যে মামাটা আর কি আমাদের বাড়িতে পুজো করে, ওই মামাটা বলেছিল তুমিই পরিয়ে দিও, তো তার জন্যই হয়তো মা আমার হাতেই মালা পরতে চায়।
ভালো লাগছে মাকে। হুম হুম হুম। ভালো লাগছে।
আর তারপরে মা এখানে ভোগ রান্না করছিল, আর আমি একটু মাকে হেল্প করছিলাম, কারণ কালী পুজোতে তো সব রকম ভাজা খিচুড়ি আর কি করে, মানে অন্ন ভোগ যেটাকে বলে আর কি, তো মাই করে অন্নের ভোগ। আর বাকি সব জোগাড়গুলো আমি করি, কারণ মা পুজোর জোগাড়টা পারে কিন্তু অতটাও পারে না। কিছু জোগাড় হচ্ছিল আর সবাই মিলে করছিলাম, মা ছিল, আমি ছিলাম, মামি ছিল, মণি ছিল, মাসিমণি ছিল, সবাই মিলে। আর এখানে 108টা প্রদীপের জন্য পাতা নেওয়া হয়েছিল, মানের পাতা। তো এবার এর আগের বার তো মাসিমণি হেল্প করেছিল, তো এবার যেহেতু মাসিমণিরও শরীরটা খারাপ, তাই সমস্ত জোগাড়টা আমি করেছিলাম নিজের হাতে।
দিয়ে দাও তুমি যেটা দিবা। মা দিয়ে দাও, ফল আছে মা।
কিছু জোগাড় হয়েও ছিল। আর যেহেতু আমাদের বাড়িতে রাত্রে পুজো হয়, মানে ওই 10টা 10:30, কারণ রাতের পুজোটাই কালী পুজোটা বেশি ভালো লাগে, তো সেই জন্যই আমরা রাতেই পুজোটা নিই, আর তখন বেশ ভালো হয়।
যেটা দিবা দিয়ে দাও।
আর তারপরে আমি একটু সাজুগুজু করে নিলাম, আর ঠাকুরমশাই আসছে না দেখে মার সাথে ভিডিও করে নিলাম। তো দেখো আজকে আমাদের ঠাকুর ঘরটা মনে হচ্ছে পুরো ভরে আছে, শুধু ঠাকুর ঘর কেন, গোটা বাড়ি, আমাদের মন সমস্তটা ভরেছিল আজকে। তো তারপরে যথারীতি শুরু হয়ে গেল পুজো। পুজো শুরু হওয়ার কিছুক্ষণ পর শুরু হয়ে গেল আরতি। আর আমার এত মনটা ভরছিল, মানে কি বলবো আর তোমাদেরকে, আমার সব থেকে খুশির দিন আমার লাইফের যদি বেস্ট দিন বলো তাহলে হচ্ছে আজকের দিনটা। আমি কোনোদিনও ভাবিনি যে এইভাবে আমার স্বপ্নটা পূরণ হবে এত তাড়াতাড়ি। যদিও এখনো অনেক কিছু অ্যাচিভ করা বাকি আছে লাইফে, কিন্তু এই স্বপ্নটা যেন একটা আলাদাই স্বপ্ন। এই স্বপ্নটা পূরণ করার মতো মানে যারা করেছে তারাই হয়তো জানে যে এই স্বপ্নটা পূরণ করলে কীরকম মানে একটা অনুভূতি হয়। তো তারপরে যথারীতি সেই দিন রাত্রে রাত হয়ে গেছিলো প্রায় দেড়টা না দুটো বেজে গেছিলো পুজো শেষ হতে হতে। আর কালী পুজোটা রাতেই ভালো লাগে বলে আমরা রাতেই নিই। আর সব থেকে বেশি ভালো লাগে হচ্ছে আরতি দেখতে, আর প্রদীপ জ্বালানোর সময় যখন গোটা ঘর বা গোটা মন্দিরটা যখন জ্বলজ্বল করে, তখন খুব ভালো লাগে। আমাদের তারপর এখানে বসে বসে পুজো দেখছিলাম আর একটু ভিডিও করছিলাম। তো বলো আমাকে কেমন লাগছে দেখতে অবশ্যই জানিও। আর এই কানেরটা মা আমাকে পুজোতে কিনে দিয়েছিল, মানে দুর্গাপূজায় আর কি। আর শাড়িটা তো তোমরা দেখেইছো, সেদিন বাজার করতে গিয়েছিলাম। আর তারপরে দেখো এই যে পুজো মোটামুটি এখনো শেষ হয়নি, পুজো মোটামুটি এখনো চলছে। আর কালী পুজো তো জানোই অনেকক্ষণ সময় লাগে করতে। আর আমাদের মামা বাড়িতে কালী পুজো হয় হচ্ছে কালী পুজোর দিন, মানে যেদিন দীপাবলি আর কি, সেই দিন হয় আমার মামা বাড়িতে কালী পুজো। তো সেই দিন ওই জন্য আমরা কালী পুজোটা দিইনি। এই সময় বললাম না, এই সময় নেওয়ার ইচ্ছে ছিল মায়ের, ওই জন্য এই সময় পুজোটা হয়েছিল আর কি। তারপরে দেখো 108টা প্রদীপ জ্বালানোর পর কি সুন্দর ঘরটা চকচক করছে না। 108টা প্রদীপ জ্বালানোর পর মায়ের মুখটা যেন আলাদাই একটা গ্লো করে। তারপরে চলো আর কিছু বললাম না, তোমাদেরকে একটু আরতি দেখার সুযোগ করে দিই। তো চলো দেখো তোমরা আরতি। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। আর এটা হচ্ছে কালী পুজোর রাতের ভিডিও। আর পরের দিন, কারণ আমাদের বাড়িতে যজ্ঞ সেদিন রাতে আমরা হয় না, পরের দিনই হয়। তো সেই ব্লগটাও আমি পরের পার্টে দিয়ে দেবো, তো তোমরা অবশ্যই দেখো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমাদের যাদের যাদের ইচ্ছা আছে মাকে নিয়ে আসার, তোমরা অবশ্যই দেরি না করে খুব তাড়াতাড়ি নিয়ে চলে এসো মাকে। কারণ আমিও ভেবেছিলাম যে দেরি করেই আনবো, কিন্তু যার আসার ইচ্ছা তাকে কি আর আমরা পারি আটকিয়ে রাখতে, পারলাম না। তো তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে খেয়ে নিলাম একটু ভোগ। আর তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জয় মা কালী বলে যেও। আর আমার মাকে কেমন লাগছে অবশ্যই জানিও।